আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant. YouTube চ্যানেলের পক্ষ থেকে, HEALTHBD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ শরীরের অঙ্গের সঙ্গে পরিচয় করিয়ে দিব, যা মানুষের, প্রত্যেকটা মানুষের জন্যই প্রয়োজন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দেবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টে অবশ্যই আপনাদের কিছু জানার থাকলে দেবেন। আশা করি আপনারা ভালো আছেন। আসি আজকের পরিচয়, সেটা হলো শ্বাসনালী ও ফুসফুস। এই শ্বাসনালী, ট্রাচিয়া, শ্বাসনালী ও ফুসফুস ল্যাং এ সম্পর্কে আলোচনা করব। আসলে ল্যাংটা আমাদের কি কাজ করে, অর্থাৎ ফুসফুস আমাদের কি কাজ করে? ফুসফুস সচরাচর আমাদের নাকের মধ্যে দিয়ে, ঠিক গলার ভিতর দিয়ে, মানে মুখের মধ্যে দিয়ে যে আমরা খাদ্য গিলি আর কি, তার পাশ দিয়ে, মানে তার সঙ্গে সংযুক্ত হয়ে তার ভেতর দিয়ে এবং গলার ভিতর দিয়ে বুকের মধ্যে প্রবেশ করছে। এর কাজটাই হলো বাহির থেকে বাতাস নেওয়া বা আহরণ করা। ফুসফুসে আমরা বাহির থেকে বাতাস নেই, ফুসফুস দুটা ফুলে যায়, আবার এই বাতাসটা আমরা ছেড়ে দিই। তাহলে এই ফুসফুস যে বাতাস নেয় বা ছেড়ে দেয়, এর তো কারণ আছে। এখন আসি যে এই ফুসফুস বা ব্রঙ্কি বা ব্রঙ্কাস যাকে বলা হয়, এটা দুই ভাগে বিভক্ত। একটা হলো লেফট ল্যাং, আর একটা হলো রাইট ল্যাং। এখন লেফট ল্যাং মানে বাম দিকের একটা এবং ডান দিকের একটা।
এখন আসি, এই দুই লোবে যেহেতু বিভক্ত, তো বাম দিকে যেহেতু আমাদের এই পজিশনে হার্ট থাকে, হৃৎপিণ্ড যাকে বলা হয়, এই হার্ট থাকার কারণে এই বাম দিক এই বাম দিকের ফুসফুসকে আমরা দুই ভাগে ভাগ করে নিই, দুই ভাগে, মানে লেফট ল্যাং দুই ভাগে ভাগ করি, আর রাইট ল্যাং মানে ডান দিকে, ডান দিকে সচরাচর হার্ট থাকে না বিধায় এটা তিন ভাগে বিভক্ত করা হয়। এখন এই ফুসফুসে অসংখ্য আলভেলি আলভিওলি বা বায়ুকক্ষ অনেক থাকে। এখানে যখন আমরা শ্বাস গ্রহণ করি ঠিক তখনই এই শ্বাসগুলো ভিতরে গিয়ে ফুসফুসের বায়ুকক্ষ যেগুলো আছে সেগুলোর সঙ্গে ওয়েন এবং আর্টিনারি দুটা সম্পৃক্ত যুক্তর সাথেই হার্ট থেকে রক্তটা সম্পূর্ণটাই ফুসফুসে ছেড়ে দেওয়া হয় এবং ফুসফুসে গিয়ে সেই রক্ত পরিষ্কার করে। পরিষ্কার করার পরে ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো আছে, পরিষ্কার করার পরে সেখান থেকে আবার রক্তটা ঘুরে আবার হার্টে বা হৃৎপিণ্ডে ঘুরে আসে, কিন্তু কার্বন ডাই অক্সাইড ওই একই পথে আবার বাহির হয় এবং অক্সিজেনকে আমরা ত্যাগ করি কার্বন ডাই অক্সাইড হিসেবে, সেটা বাহির হয়ে আসে। এবং রক্তকে পরিষ্কার করার জন্য এই ল্যাং যথার্থ উপযোগী। ল্যাঙ্গের কাজই হলো সমস্ত রক্তকে পরিষ্কার করে আবার হার্টে প্রেরণ করা। যে হার্ট থেকে রক্ত বাড়ালো ঠিক সে হার্টেই আবার মানে হৃৎপিণ্ডে আবার ওই রক্তটাকে প্রদান করা, মানে বিশুদ্ধ করে আবার সেখানে পাঠিয়ে দেওয়া। এখন আমরা আসি যে এই ল্যাংটা বা এই ফুসফুসটা একটা পাতলা আবরণ দিয়ে ঢাকা থাকে দুটাকে, তার নাম হচ্ছে প্লুরা।
এখন আসি, এখানে কিছু কিছু রোগ আক্রমণ করে। বিগত দিনই আমি বলে আসছি, জমি নষ্ট করে ঘাসে আর শরীর নষ্ট করে কাশে। ওই থোকা থোকাগুলোতে যদি কফ জমা হয়ে যায় বা পোড়াতে যদি কোনো রকমের কফ জমা হয়, তাহলে নিউমোকক্কাস, মেনিঙ্গোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এগুলো আক্রমণ করে। এই জীবাণুগুলো বা এই ভাইরাসগুলো আক্রমণ করে। আক্রমণ করার পরে ল্যাং বা ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। আর ক্ষতিগ্রস্ত করলেই তখন আস্তে আস্তে রক্ত পরিশোধন করার পরিবর্তে ওটা বিকল্পভাবে রক্তগুলো আর পরিষ্কার করতে পারে না, তখনই হার্টের ভিতরে আর বিশুদ্ধ রক্ত যেতে পারে না, তখনই কিছুটা হার্টের রোগ চলে আসে। সবচেয়ে বেশি আসে এটা থ্রম্বোসিস হিসেবে। আর যদি ওখানে কফ জমে থাকে, অনেক সময় কফ কাশি দিলে যেমন গোটা কফ বাড়ায়, মানে জমে যায়, কখনো কাশিগুলো চিটকে হয়ে জমা থাকে। তাই আমি আজকে যে আলোচনা করলাম ল্যাং সম্পর্কে, অনেক বড় হলো ভিডিওটি, আর বড় করতে চাই না। ল্যাঙ্গের ভিতরে কি কি রোগ হয় সংক্ষিপ্তভাবে বলি। ল্যাঙ্গের ভিতরে অনেক সময় ল্যাং ড্যামেজ হয়ে যায়, ল্যাং ফুলতে পারে না, যার দরুন ল্যাঙ্গের ভিতরে কফ জমা হয়ে টিবি রোগের সৃষ্টি করে। এই ল্যাঙ্গের ভিতরে কফ জমা হয়ে ওখানে ব্রঙ্কাইটিস রোগের সৃষ্টি করে, ব্রঙ্কাইটিস রোগের সৃষ্টি করে, এমনকি সিওপিডি রোগের সৃষ্টি করে, অ্যাজমা রোগের সৃষ্টি করে, অর্থাৎ হাঁপানি রোগের সৃষ্টি করে। ল্যাংটা ফুলতে পারে না, চিটকে কফগুলো লেগে থাকে, পালমোনারিগুলো খেলতে পারে না। বিধায় প্রত্যেকটা মানুষেরই অন্তত পক্ষে সজাগ রাখা উচিত যে ভবিষ্যতে আমার ল্যাং সারা জীবন যেন, অর্থাৎ ফুসফুস সারা জীবন যেন ভালো থাকে। তাহলে আমার ফুসফুস ভালো থাকলে বিশুদ্ধ রক্ত হাড়ে পরিচালিত হবে এবং হাড়টাও সুস্থ থাকবে। হ্যাঁ, এটাকে আপনাকে মনে করিয়ে দিই, যার জন্য আপনাকে যে জায়গায় গিয়ে, যে অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে আপনাকে এই ফুসফুসকে সব সময় পরিষ্কার রাখার জন্য আপনারা অবশ্যই এই পদক্ষেপটা নেবেন। প্রয়োজনে কফ যেগুলো আছে সেগুলো বের করে দেবেন। আর সেগুলো বের করে দিলেই আমি যেগুলো রোগের কথা বললাম, আমি যখন রোগ সম্পর্কে আলোচনা করব অবশ্যই বলবো, এগুলোর থেকে মুক্ত থাকবেন, শরীর ভালো থাকবে, আপনারা সুস্থ থাকবেন, দীর্ঘ দীর্ঘ আপনাদের কামনা হবে।
আজকে যারা আমার ভিডিও দেখলেন সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আগামী দিনে আবারও দেখা হবে। যদি ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের হায়াত দারাজ করি। আপনারা আল্লাহ পাক সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক। ভবিষ্যতে আবার ভিডিও নিয়ে আসব, এই কথাই ব্যক্ত করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।